চার পিস থ্রি পিস মাত্র আঠাইশশো টাকা পেয়ে যাবেন। ইন্ডিয়ান কোয়ালিটি সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না প্যাটেল জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, তিনটা ডিজাইন চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার আছে, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলা মার্কেটে বিক্রি হয় এগারোশো বারোশো তেরোশো টাকা করে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। চার পিস থ্রি পিস মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাবেন। দোপাট্টাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন বিশাল বড় দোপাট্টা, মাথা নষ্ট করা কালেকশন। এগুলার কাপড় কোয়ালিটি এত পরিমাণে ভালো আমি বলে বুঝাইতে পারবো না। যারা নেন নাই কি একবার হলো নিয়ে দেখেন। এই যে দেখেন চারটা করে কালার আছে, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাবেন চার পিস থ্রি পিস। এই থ্রি পিস অর্ডার করতে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা যে কি পরিমাণে ভাইরাল বলে বুঝাইতে পারবেন। এগুলার যে কাপড় কোয়ালিটি কত ভালো এটা আপনারা না নিলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে, ডাবল পাট করে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। দোপাট্টাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, দোপাট্টাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। মাথা নষ্ট করা কালেকশন দেখেন, ডিজাইন গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাবেন চার পিস থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। মাত্র আঠাইশশো টাকায় চার piece three piece Indian quality premium কোয়ালিটির প্যাটেল জয়পুরি সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, দোপাট্টা গুলা দেখেন বিশাল বড় দোপাট্টা। এগুলার কাপড় কোয়ালিটি যদি আপনারা হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে একটা চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।